Hello everyone, this is Pallab Sui, commentator. I hope you all are well. और आपके लिए गुड न्यूज़ है, कुछ ही महीने के बाद बंगालियों का सबसे बड़ा त्योहार दुर्गा पूजा आ रहा है। और बंगाल मतलब ना बारह महीने में तेरह फेस्टिवल, तो बंगालियों का सबसे बड़ा फेस्टिवल तो है दुर्गा पूजा। और जो स्पोर्ट्समैन है ना, उनके लिए सबसे बड़ा फेस्टिवल है वो खेल का त्योहार। तो फर्स्ट नवंबर को पश्चिम मिदनापुर के मैदान पर, घाटाल के मैदान पर वापसी कर रहा है संजीवनी कप दो हज़ार चौबीस। एक नया साल है लेकिन जोश बिल्कुल वही का वही है। साल बदला है लेकिन जोश बिल्कुल नहीं बदला है, क्योंकि ये संजीवनी कप है, ये नाम नहीं, ये ब्रांड है। तो टोटल सत्तर हजार का धमाका, चैंपियन टीम के लिए फोर्टी थाउजेंड, रनर्स अप टीम के लिए थर्टी थाउजेंड, कुल मिला के सेवेंटी थाउजेंड का धमाका। मैं पल्लव सुई, मैं रहूंगा आपके साथ संजीवनी कप के मैदान पर फर्स्ट नवंबर को। तब तक के लिए जल्द से जल्द अपने नाम को रजिस्टर कर लीजिए। माहौल बनाएंगे, मौसम को बिगाड़ेंगे और क्रिकेट को आसमान के बुलंदियों पे लेके पहुंचाएंगे। खुश रहिए, आबाद रहिए, मम्मी पापा को प्यार करते रहिए और क्रिकेट को प्यार करते रहिए। অবশ্যই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামী ফার্স্ট নভেম্বর পশ্চিম মেদিনীপুরের বুকে সঞ্জীবনী কাপের ময়দানে। ভালো থাকবেন, ভালো রাখবেন। See you there.
Hey everyone, this is your D J Payel. কেমন আছেন সবাই? আমি আসছি আগামী পাঁচই November twenty twenty four summer Daspur Sanjibani friends club. ধন্যবাদ জানাই সঞ্জীবনী ফ্রেন্ডস ক্লাবকে এবং তার সমস্ত সদস্যদের, and special thanks to Kaushik Mondal. আসছেন তো? অবশ্যই আসবেন, অনেক লাইভ মিউজিক থাকবে, অনেক এন্টারটেনমেন্ট থাকবে। দেখা হচ্ছে ঠিক রাত আটটায়। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।
হাই, আমি টিনা। আমি আসছি with Rick and the Rhymes live, Madonna event ম্যানেজমেন্টের ব্যবস্থাপনায় সামার দাসপুর, পশ্চিম মেদিনীপুরের অগ্রগামী সংঘের শ্রী শ্রী কালী পুজোর বিচিত্রা অনুষ্ঠানে। ধন্যবাদ জানাই কমিটির সকল সদস্যকে। বিশেষ ধন্যবাদ জানাই গোপাল গুছাইত মহাশয়কে। দেখা হচ্ছে সকলের সাথে third of November two thousand twenty four.
Hi everyone, আমি আবির বিশ্বাস। আমি আসছি আগামী ফোর্থ নভেম্বর ম্যাডোনা ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবস্থাপনায় দাসপুর সমাট পশ্চিম মেদিনীপুরের সঞ্জীবনী ফ্রেন্ডস ক্লাবের শ্রী শ্রী শ্যামাকালী পুজো উপলক্ষে তোমাদের সবাইকে গান শোনাতে। আমি ধন্যবাদ জানাবো ক্লাব কমিটির সকল সদস্যবৃন্দকে আমাকে ইনভাইট করার জন্য, আর special thanks to club secretary Sanju Samanta. তোমরা অবশ্যই এসো, ডেটটা নোট ডাউন করে রাখো, ফোর্থ নভেম্বর দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। অনেক গান হবে, আড্ডা হবে, হই হুল্লোড় হবে, অবশ্যই এসো। Bye, love you all.
Hello everyone, আমি আপনাদের সকলের প্রিয় তনুশ্রী মণ্ডল, আর আমি আসছি আগামী ফোর্থ নভেম্বর দু হাজার চব্বিশ ম্যাডোনা ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবস্থাপনায় দাসপুর সমাট পশ্চিম মেদিনীপুরে সঞ্জীবনী ফ্রেন্ডস ক্লাবের শ্রী শ্রী শ্যামা কালী পুজো উপলক্ষে এক বিচিত্রানুষ্ঠানে। ধন্যবাদ জানাই কমিটির সকল সদস্যকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই ক্লাবের সেক্রেটারি সঞ্জু সামন্ত দাদাভাইকে। অনেক গান হবে, মজা হবে, আড্ডা হবে, আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে, আপনারা অবশ্যই আসবেন। Thank you so much.